হ্যালো বন্ধুরা, দাদা বৌদির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আড়াইশো গ্রাম আঙুর নিয়ে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আঙুরের গায়ে একটা সাদা সাদা পাউডার মতো থাকে, এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার আমরা আঙুরগুলোকে লম এবার আমরা আঙুরগুলোকে লম্বালম্বিভাবে খোসা সমেতই কেটে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা আঙুরকে আমরা কেটে নেব। দেখুন, আমাদের প্রত্যেকটা আঙুর কেটে নিয়েছি আমরা এইভাবে একদম পুরো অর্ধেক অর্ধেক করে। আমরা কড়াইতে আড়াইশো গ্রাম জল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেব। এবার আঙুরগুলোকে ওর ভেতরে দিয়ে দেব, কেটে রাখা আঙুরগুলো। এবার পাঁচ মিনিটের মতো এটাকে সিদ্ধ করব। এবার আমরা ঢাকনাটা খুলে এর ভেতরে দুশো গ্রাম মতো চিনি দিয়ে দেব। আবার এটাকে ভালো করে ফুটাবো, এমনভাবে ফুটাবো যেন আঙুরগুলো গলে যায়। এর ভিতর কুড়ি গ্রাম মতো তেঁতুল দিয়ে দেব এবং হালকা জেলি ভাব চলে আসে। দেখুন আমাদের আঙুর ফল। এরপর আমরা দেড় চামচ জিরা জিরা দেড় চামচ ধনে, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমরা দিয়ে দেব।
এবার ঢেকে পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এর ভেতরে হাফ চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, রংটা যাতে সুন্দর হয়। আমাদের রেসিপিটা মোটামুটি হয়ে গেছে। এবার এর ভেতরে আমরা পাঁচ ফোড়নের গুঁড়ো করে রাখা আছে, সামান্য পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়ো ভেতরে দিয়ে ছিটিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। আমাদের আইটেম রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের আঙুরের চাটনি তৈরি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই খেতে ভালো লাগবে। আপনি এটা ব্রেডের সঙ্গেও খেতে পারবেন, শুধু চাটনি হিসেবেও ব্যবহার করতে পারবেন, এবং এটা খাওয়ার পরে পাঁপড়ের সঙ্গেও খেতে খুব সুন্দর লাগবে। ধন্যবাদ।